ফের রাজধানীতে আগুন আতঙ্ক। জানা যাচ্ছে, মঙ্গলবার দুপুর দিকে রাষ্ট্রপতি ভবনের 31 নম্বর গেটের নর্মদা আবাসনের একটি ফ্ল্যাটে আগুন লাগে। দুপুর 1টা 51 মিনিট নাগাদ দমকলে খবর দেওয়া হয়। তড়িঘড়ি ঘটনাস্থলে আসে দমকলের 5টি ইঞ্জিন। আগুনের তীব্রতা না থাকায় 20 মিনিটের মধ্যেই তার নিয়ন্ত্রণে চলে আসে। কোনো হতাহতের খবর আপাতত পাওয়া যায়নি। তবে রাষ্ট্রপতি ভবনের অদূরেই আগুন লাগার ঘটনায় উত্তেজনার রেশ পৌঁছেছে রাইসিনা হিলসেও। যদিও আগুন লাগার সঠিক কারণ এখন অবধি জানা যায়নি। সমগ্র বিষয়টি খতিয়ে দেখছে দিল্লি পুলিশ।